জামাতের শীর্ষ পর্যায়ে নেতৃত্ব শেষ করে দিয়েছেন, শেষ করে দিয়েছে বাংলাদেশের এমন গাধা গরু গবেটদের অধীনে ফেলে দিয়েছেন, যেখান থেকে বাংলাদেশ এখন বাংলাদেশ থাকবে কিনা সেটাই এখন চিন্তার বিষয় আমাদের। দেলোয়ার হোসেন সাঈদী যে সময় শেখ হাসিনা সরকার আসেনি ক্ষমতায়, সেই সময় বলছে যে দেখেন আমি বাংলার পূর্ব আকাশে কালো মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি। কোন রাজনীতিবিদ বলছে এরকম কথা? একজন নেতার, একজনের নাম বলেন যে এখন রাজনীতি করে এরকম রাজনীতি, এরকম রাজনীতিক দূরদর্শিতা ফোরকাস্ট একজন নেতৃত্বের কথা বলেন যে করতে পারছে, এটা হচ্ছে রাজনীতিবিদ। জামাত আগা গোড়া মানে শিবির থেকে শুরু করে আগা গোড়া সবাই রাজনীতি, সবাই একটা গণতান্ত্রিক দল। আমি জামাত করি না, আমি জার্মানির অন্য দল করি, জামাতের সাপোর্ট জামাত করি না, কিন্তু জামাত এ টু জেড তাদের আপনি যদি বিশ্লেষণ করেন, আরএসএস যদি আরএসএস যদি উনিশশো আরএসএস যদি উনিশশো পঁচিশ সালে যদি আরএসএস গঠন হয়, যাদের মেন এম থাকে রামরাজত্ব গঠন করা, আর সেখানে বাংলাদেশকে আমি আলাদা করে দিলাম তোমার রাম রামরাজত্বের পাঠ করার জন্য, যেখানে যেখানে পারমাণবিক বোমা যেখানে পারমাণবিক বোমা হচ্ছে পাকিস্তানের হাতে, সেখানে আমি আলাদা হয়ে আমি ভারতের অংশ হয়ে যাব।
ইন্টারনেটটা তো কাউকে দেখতেছি না ভাই।
এই পলিসি যদি আমার হয় তাহলে আমার মতো খারাপ লোক পৃথিবীতে হতে পারে না। যে বাংলাদেশের মানুষ স্বাধীনতার মূল ভিত্তি ছিল সাম্য, ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ। বাংলাদেশের একজন মানুষ যদি বলতে পারে বাংলাদেশের সাম্য, ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ এই তিনটা আছে, তাহলে আমি তাকে স্যালুট করব। আপনি সাম্য, মানবতা, মানবিক মূল্যবোধ কোনো কিছু থাকার দরকার নাই। শেখ মুজিবুর রহমানের অমুক আদর্শকে, শেখ মুজিবুর রহমানের অমুক জিনিসকে আপনি পছন্দ করেন না, আপনি বলেন তো আপনি বাংলাদেশে থাকতে পারবেন কিনা? আপনি কালকেই গুম হয়ে যাবেন, আপনি কালকেই গুম হবেন। আপনি তো এত বড় বুদ্ধিজীবী, এত বড় রাজনীতিবিদ, আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা যাত্রা পার্টি, একজনকে বলেন তো কেয়ারটেকার এগেনস্টে যে আর একটা মতবাদ নিয়ে আসো, কেউ বের করতে পারেনি। শেখ হাসিনা নিজেও চ্যালেঞ্জ করে যে আর একটা এই মতবাদের এগেনস্টে আর একটা মতবাদ নিয়ে আসো, করতে পারেনি। মানে জামাত ইসলামী মূল ভিত্তি। তো কই যাবেন আপনি? বিচার ব্যবস্থা বাংলাদেশে এখন নাই, বিচার ব্যবস্থা বাংলাদেশে নাই। কারণ আপনি যখন একজন একটা বাহিনী দিয়ে, বিচার ব্যবস্থা তো একটা দল, কিছু মানুষের সংকট, মানে কিছু মানুষ মিলায় তো বিচার করে, দেখেন তাদেরকে দিয়ে এমন অপকর্ম করাইছেন, জুডিশিয়াল কিলিং করাইছেন, জামাতের সব নেতা সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্যকে কিলিং করাইছেন, জুডিশিয়াল কিলিং, যেটাকে যেটা ইউরোপিয়ান ইউনিয়ন স্টেটমেন্টে বলছে এটা কোনো ইন্টারন্যাশনাল কোর্ট না। আওয়ামী লীগ এমন বড় জাওড়া জাওড়া এ করছে কি, এর আরেকটা টিম যে পাঠাইছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, দিলীপ বড়ুয়ার অধীনে এগারো জন সদস্য দিয়ে একটা টিম পাঠাইছে চায়নায়। চায়না আজকেও তাদের সাথে মিটিং হয়েছে, আজকেও তাদের সাথে মিটিং হয়েছে, চায়নার ফরেন সেক্রেটারি ডেপুটি সেক্রেটারির সাথে আজকেও মিটিং হয়েছে। সে চায়নার ওখান থেকে টাকা নিতে চায় এবং চায়নাকে অনেক প্রকার সুবিধা দিতে চায়। আপনি গভর্নমেন্টকে বলেন, গভর্নমেন্ট যদি এত বড় হ্যাডোমালা, এত বড় রাজনীতি বুঝে থাকে, তো চায়নার থেকে কি কি শর্তে, আমি আবার রিপিট করি, চায়নার থেকে কি কি শর্তে ফাইভ বিলিয়ন ইউএসডি চাওয়া হয়েছে, সেই শর্তগুলো আমাদের সামনে, আমরা তো জনগণ, টাকা তো আমাদের, আমাদের কাছে প্রকাশ করার জন্য। এটা চ্যালেঞ্জ করছে
ফাইভ
বিলিয়ন ফাইভ বিলিয়ন ইউএসডিটা কি চাইনিজ টাকাতে আনতে চা নাকি ইয়া ডলারে আনতে চা?
গভর্নমেন্টের। না না, ওটা ফাইভ বিলিয়ন ইউএসডি সমপরিমাণ ছত্রিশ ছত্রিশ বিলিয়ন ইউএন। মানে ওইটা হয়েছে কি, আমি আপনাকে আমি আপনাকে বিষয়টা হ্যাঁ এই বিষয়টা আমি আপনার বিষয়টা এখানে একটু এখানে একটু প্যাচ আছে, বিষয়টা আমি আপনাকে বলি।
চাইনিজ মানি, চাইনিজ মানিটা।
শেখ হাসিনা সরকার পদ্মা সেতু অথবা অন্য অন্য জায়গায় যতগুলো প্রজেক্ট করছে সেগুলোকে সাপ্লাই চেইন ক্রেডিট বলা হয়। সাপ্লাই চেইন ক্রেডিট বলতে আপনি আপনার কোম্পানি, আপনি লোন দিচ্ছেন, আপনি লোন দিচ্ছেন বাকিতে, আপনার কর্মচারী, আপনার প্রোডাক্ট, সবকিছু আপনার, কিন্তু টাকা কিন্তু আমার দিতে হবে, বুঝতে পারছেন? আপনি আমাকে লোন দিলেন, দেওয়ার পরে এখন আপনি তো আমার কাছ থেকে টাকা নেবেন, এখন তো আমি আপনার টাকা দিতে পারছি না, টাকা না দিতে পারলে কি আপনি আমাকে ছাড়বেন? ছাড়বেন না তো। এখন বলছেন ভাই তোর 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 আমি টাকা দিতে পারছি না, আমার তো অবস্থা কাহিল হয়ে গেছে, আমার তো পকেটে টাকা নাই, আমি তো সব খেয়ে ফেলছি। এখন আচ্ছা ঠিক আছে, তুই আমারে কিছু টাকা দে এবং তোর কাছ থেকে আমি এখন জ্বালানি অথবা অন্যান্য সরঞ্জাম কিছু নিয়ে আমি এখন কিছু চলি, চলে আমারে কিছু টাকা দে। এখন চাইনা আপনার যে কোনো একটা শর্তে, হয় কক্সবাজার দিয়ে দেয়া, না হলে কোনো একটা পোর্ট দিয়ে দেওয়ার জন্য চায়না ওই শর্তে বলছে আচ্ছা ঠিক আছে, তোর মানে তোর অমুক জায়গার অমুক মানে ওই স্থানটা আমার অনেক পছন্দের, মনে করেন আপনার বাগান, আপনার বাগান আছে না, আপনার বাগানটা আমার খুব পছন্দের, আপনার বাগানটা আমার দিয়ে দেন, ওই শর্তে আমি আপনাকে লোন দেবো, আপনি এখন আপাতত চলতে পারবি। এই হচ্ছে আমার দেশের অর্থনৈতিক অবস্থা। আমি এবার আসি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ নিয়ে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ নিয়ে আমি তো ফাইন্যান্স নিয়ে দীর্ঘ দশ বছর চাকরি করছি এবং এখানে মানে যে কোনো টিমের সাথে যুক্ত জার্মানিতেও।
জি,
তো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কেউ যদি চ্যালেঞ্জ করতে চান দশ বিলিয়নের বেশি আছে, তাহলে আমি তার সাথে চ্যালেঞ্জ করতে পারবো এই কসবা টিভিতে। দশ বিলিয়নের বেশি রিজার্ভ নাই, এবং এই দশ বিলিয়ন থেকে আমি আপনাকে হিসাব দেখাই দিচ্ছি, দশ বিলিয়ন থেকে যদি ফোর বিলিয়ন ইন্ডিয়া যদি নিয়ে চলে যায়, হাইজ্যাক হয়, তাহলে থাকে কত? আর সেখান থেকেও যদি সেখান থেকে যদি মনে করেন আপনার চার বিলিয়ন যায়নি, মনে করেন হ্যাক হয়নি, তাহলে আপনি এখন বাদ দেন, আপনি যেই বাইরের যে আপনার বিমান, যতগুলো বিমানের, সেখানে বিমানের টাকা বাংলাদেশ, আপনি যে টিকিট কাটছেন বাংলাদেশ থেকে, সে বিমানের টাকা দিচ্ছে না, সেটা সেখানে টাকা আটকানো আছে।
ওকে আছে।
বাইরের থেকে আপনি যে ইনভেস্ট করছে বাংলাদেশে, মনে করেন আপনি ইউকে নাগরিক, আপনি বাংলাদেশে ইনভেস্ট করছেন, আপনি তো ইনভেস্ট থেকে আপনি প্রফিট শেয়ার করেন, আপনি তো প্রফিট লাগবে আপনার, সে টাকাটা তো আপনি তো বাংলা বাংলাদেশের টাকা নিয়ে আসবেন না, হয় আপনি পাউন্ডে নিয়ে আসবেন না ইউএসডি তে নিয়ে আসবেন। তো পাউন্ডে নিয়ে আসতে গেলে আপনি সেই টাকাটাও আটকাই দিচ্ছে, এবং আপনার কারেন্ট যে লোন, আপনার এখনই দেওয়া লাগবে যে লোন, সেই লোন আপনি দিতে পারছেন না, এবং আপনার কয়লার কয়লা এবং জ্বালানি তেল যেগুলো আপনার, যেগুলোর জন্য এখন দেখবেন অনেকগুলা পাওয়ার পাওয়ার প্ল্যান্ট এখন বন্ধ হবে, সেই পাওয়ার প্ল্যান্ট গুলোর জন্য আপনি সেখানে টাকা দিতে পারছেন না। টাকা না দিতে পারার ফলে এখন হচ্ছে আপনার সেখান থেকে এখন কয়দিনের মধ্যে বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। কিন্তু অন্যদিকে দেখেন, অন্যদিকে আমাদের ওই যে মানে এই যে আদানি গ্রুপ, আদানি গ্রুপ বাংলাদেশের টাকাই সে প্রফিট করছে, দ্বিগুণ প্রফিট করছে। বাংলাদেশ আর ভারতের যে সম্পর্ক, সেটা আমি ছোট ছোট মানুষ হিসেবে ছোট একটা গল্প দিয়ে শেষ করি। মনে করেন আপনার সুন্দর একটা বউ আছে, সুন্দর একটা সুন্দর একটা মেয়ে আছে, আপনি তাকে বিয়ে দিলেন, কিন্তু জামাই জামাই বেটাটা হচ্ছে মাতাল এবং মানে প্রচুর মারধরও করে, মানে খুব খারাপ একটা ছেলে।
জি।
তো এই জামাই বেটা করছে কি যে আপনার মনে করেন যে আগে বউরে ধরে পিটাইছে, বউরে বউরে দিয়ে বউরে দিয়ে যে বউয়ের যে অন্য ভাই বাগার আছে না, তার যে সিকিউরিটি গার্ডটা ছিল তাদেরকে পিটাই মেরে ফেলছে। মেরে ফেলে এখন কয় কি, বউয়ের যে জমি জাতীয় আছে না, ওই জমি জাতির দিকেও সে তাকাচ্ছে এবং বউয়ের যে ঘাটি কম্বল আছে সেই দিকেও সে তাকাচ্ছে। এখন কয় যে
আমরা এখন মুনাফিকের দেশে বেঈমানদের নিয়ে বসবাস করছি এবং এইখানে ভবিষ্যৎ বলে কিছুই নাই। আমরা আমাদের ধর্মীয় অবস্থান, আমাদের ধর্মবোধ আমরা দেওবন্দের কাছে এবং রায়বেরেলির কাছে বন্ধক রেখেছি, যেটা দুটোই ভারতে। আমাদের দেশে আমাদের ধর্মবোধ, আমাদের ইমানের কোনো খুঁটি নাই। আমাদের ইমানের সর্বোচ্চ খুঁটি মক্কা, আল্লাহর ঘর কাবা।